আচ্ছা, ঢাকায় একটা বাসা খুঁজে বের করা যে কি পরিমাণ ঝামেলার, সেটা তো আমরা কম বেশি সবাই জানি, তাই না? কিন্তু ব্যাপারটা কেমন হয় যদি আপনি শুধু আপনার ব্যাগটা গুছিয়ে চলে আসেন আর বাকি সব কিছুর দায়িত্ব অন্য কেউ নিয়ে নেয়? বসুন্ধরার মতো প্রাইম লোকেশনে এমনই এক ঝামেলাহীন জীবনযাপনের চাবিকাঠি নিয়েই আমাদের আজকের এই আলোচনা। তো চলুন, প্রথমে একটু দেখে নেওয়া যাক ঢাকার ভাড়া বাসার সেই কমন চ্যালেঞ্জগুলো, যেগুলো আমাদের জীবনটাকে প্রায়ই বেশ কঠিন করে তোলে। ধরুন, নতুন একটা শহরে যাচ্ছেন, বাসা খোঁজা, একগাদা ফার্নিচার কেনা, তারপর সবকিছু গুছিয়ে আনা, এই চক্করে ঘুরতে ঘুরতে তো আমরা অনেকেই একেবারে ক্লান্ত হয়ে যাই। আসল প্রশ্নটা হলো, শুরুটা হবে কোত্থেকে? এটাই তো একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। এই যে দেখুন, একটা পছন্দের অ্যাপার্টমেন্ট খুঁজতেই তো মাসকে মাস চলে যায়। তারপর আছে আসবাবপত্র আর সব অ্যাপ্লায়েন্স কেনার বিশাল এক খরচ। এখানেই শেষ না, গ্যাস, ইন্টারনেট এগুলোর কানেকশনের জন্য যে কী পরিমাণ দৌড়াদৌড়ি করতে হয়, সব মিলে জীবনটা যেন আরও জটিল হয়ে যায়। মানসিক শান্তি সে তো বহুদূরের ব্যাপার। কিন্তু ভাবুন তো একবার, যদি এই সব ঝামেলা থেকে মুক্তি পাওয়ার একটা সুপার সহজ উপায় থাকত, মানে এমন একটা সমাধান যেখানে আপনার কাজ হবে শুধু নিজের পার্সোনাল জিনিসপত্র নিয়ে চলে আসা।
আর ঠিক এখানেই আসছে ফার্নিশড বা সার্ভিসড অ্যাপার্টমেন্টের আইডিয়াটা। এটা বেসিক্যালি আধুনিক জীবনযাত্রার সাথে তাল মিলিয়ে চলা এক নতুন ধরনের থাকার ব্যবস্থা, যা আমাদের জীবনটাকে করে তুলতে পারে অনেক বেশি সহজ আর সুন্দর।
সহজ কথায় সার্ভিসড অ্যাপার্টমেন্ট কি? এটা হলো আপনার জন্য একদম রেডি করা একটা কমপ্লিট বাড়ি, যেখানে হোটেলের মতো সব সুযোগ সুবিধা তো থাকছেই, কিন্তু তার সাথে পাচ্ছেন বাড়ির মতো একটা উষ্ণ, কোজি পরিবেশ।
আর এর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বা আকর্ষণ হল এর সিম্পলিসিটি। মানে কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই শুধু নিজের ব্যাগটা গুছিয়ে এসে আপনি আপনার নতুন জীবন শুরু করে দিতে পারেন। আচ্ছা, যারা ব্যস্ত প্রফেশনাল বা যারা একটু শান্তিতে স্বস্তিতে থাকতে ভালোবাসেন, তাদের জন্য এর চেয়ে ভালো আর কি হতে পারে বলুন তো?
অনেক তো কথা হলো, চলুন এবার আর দেরি না করে আমরা সরাসরি ঘুরে আসি বসুন্ধরার ঠিক এমনই একটা অ্যাপার্টমেন্ট থেকে। দেখে নেওয়া যাক এই নতুন লাইফস্টাইলটা বাস্তবে দেখতে ঠিক কতটা আকর্ষণীয়।
ভেতরে পা রাখার সাথে সাথেই কিন্তু মনটা একদম ভালো হয়ে যাবে। দেখুন কি দারুণ রুচিশীলভাবে সাজানো লিভিং আর ডাইনিং স্পেসটা। আরামদায়ক সোফা, মডার্ন ডাইনিং টেবিল, সবকিছুই আপনার জন্য একেবারে রেডি। আর হ্যাঁ, ব্যালকনিতে দাঁড়িয়ে এক কাপ চা খাওয়ার যে ফিলিংস, সেটাও তো থাকছেই।
এবার চলুন ঢু মারা যাক মাস্টার বেডরুমে। সারাদিনের ক্লান্তি শেষে একটা শান্তির ঘুমের জন্য এখানে আছে একদম আরামদায়ক একটা বিছানা। আর আপনার সব দরকারি জিনিসপত্র রাখার জন্য তো বড় সড়ো আলমারি আর একটা পড়ার টেবিলও থাকছে। সাথে অ্যাটাচড মডার্ন ওয়াশরুম আর আলো বাতাসে ভরা একটা পার্সোনাল ব্যালকনি তো আছেই।
আর রান্নাঘরের কথা যদি বলি, ওয়াও, দেখুন কতটা মডার্ন আর গোছানো। এখানে আপনার প্রয়োজনীয় সব কিছুই একেবারে হাতের কাছে। রেফ্রিজারেটর, মাইক্রোওয়েভ থেকে শুরু করে ওয়াশিং মেশিন, এমনকি ওয়াটার পিউরিফায়ার পর্যন্ত সবই রেডি। আপনার জীবনটাকে আরও সহজ করার জন্য আর কি লাগে? তবে ব্যাপারটা কিন্তু শুধু সুন্দর একটা অ্যাপার্টমেন্টের মধ্যেই শেষ না। এর সাথে আরও এমন সব সার্ভিস যুক্ত আছে যা আপনার জীবনকে করে তুলবে আরও অনেক বেশি সহজ আর একদম চিন্তামুক্ত।
নিরাপত্তা আর স্বাচ্ছন্দ্যই তো আসল, তাই না? এই যে দেখুন, 24 ঘন্টা security, regular cleaning service, generator, gas supply আর হাই স্পিড ইন্টারনেট, এই সবকিছুই কিন্তু এই প্যাকেজের অংশ। এক কথায় আপনাকে দেওয়া হচ্ছে কমপ্লিট একটা মানসিক শান্তি।
এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এত সব সুবিধার জন্য খরচটা কেমন? আচ্ছা, বসুন্ধরার মতো একটা প্রাইম লোকেশনে একটা স্ট্যান্ডার্ড ২ বেডের ফার্নিশড অ্যাপার্টমেন্টের মাসিক ভাড়া শুরু হচ্ছে প্রায় 50,000 টাকা থেকে। আর একবার ভেবে দেখুন, এই একটা খরচের মধ্যে কিন্তু আপনার জীবনের অনেকখানি স্বস্তি আর নিশ্চিন্তা চলে আসছে। চলুন এবার একটু দেখি সাধারণ ভাড়ার চেয়ে এই নতুন মডেলে ঠিক কতটা বেশি স্বাধীনতা আর ফ্লেক্সিবিলিটি পাওয়া যাচ্ছে।
এই স্লাইডটা একটু খেয়াল করুন। একদিকে প্রচলিত ভাড়ার সেই দীর্ঘমেয়াদী চুক্তি আর কাগজপত্রের রাজ্যের ঝামেলা, আর অন্যদিকে এখানে পাচ্ছেন নিজের সুবিধামতো শর্ট টার্ম বা লং টার্ম থাকার স্বাধীনতা। আর বুকিং প্রসেসটাও কি যে সহজ, ঘরে বসে অনলাইনে সব করে ফেলা সম্ভব।
এই ব্যবস্থাটা কিন্তু শুধু কর্পোরেট কর্মকর্তা, প্রবাসী বা ডিজিটাল নোম্যাডদের জন্যই না, বরং যে কোনো পরিবারের জন্যই এটা একটা পারফেক্ট সলিউশন হতে পারে, যারা দীর্ঘদিন ধরে একটু আরামদায়ক আর ঝামেলাহীন জীবন খুঁজছেন।
তো সব মিলিয়ে এখন সময় এসেছে ভাড়া বাসা নিয়ে আমাদের পুরনো ধারণাগুলো একটু বদলে ফেলার। একটা ভাড়া বাসা মানেই যে শুধু চারটা দেয়াল, তা কিন্তু নয়। আমাদের প্রত্যাশা কিন্তু এর চেয়ে অনেক বেশি কিছু হতে পারে।
মানে এটা শুধু একটা অ্যাপার্টমেন্ট না, বরং এটা একটা কমপ্লিট লাইফস্টাইল প্যাকেজ, যেখানে আছে সুবিধা, আরাম, নিরাপত্তা আর একটা উন্নত জীবনযাত্রার নিশ্চয়তা।
তো শেষ করার আগে শুধু একটাই প্রশ্ন রেখে যেতে চাই, যখন একটা কমপ্লিট লাইফস্টাইল ভাড়া নেওয়ার সুযোগ হাতের কাছেই আছে, তখন কেন শুধু একটা খালি অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে এত ঝামেলার মধ্যে দিয়ে যাবেন? একটু ভাবুন আর আপনার নতুন সহজ জীবনের দিকে এক ধাপ এগিয়ে যান।